আমার মায়েরা যারা আছেন, একবার হাত তুলে বলুন তো, লক্ষ্মীর ভান্ডার সবাই পাচ্ছেন? পাচ্ছেন? পাচ্ছেন তো সবাই? এবার খালি একটা পার্থক্য দেখুন, আপনারা যারা আজকে এসছেন সবাই সোনামুখী, জয়পুর, কোতুলপুর থেকে এসছেন, বিষ্ণুপুর লোকসভা, তাই তো? আপনাদের বাড়ি তাই তো বিষ্ণুপুর লোকসভায় তো? এবার দেখুন, এই বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস হেরেছে, জয়পুরে তৃণমূল কংগ্রেস হেরেছে, কোতুলপুরে হেরেছে, বিষ্ণুপুরে হেরেছে, বড়জোড়ায় হেরেছে, সোনামুখীতে হেরেছে। আমাকে দেখান এই মিটিংয়ে একটা লোক রয়েছে যে বলতে পারবে যে আমরা দু হাজার একুশ সালে বিজেপিকে ভোট দিয়েছিলাম, বা কোতুলপুরে থাকি বা জয়পুরে থাকি বা সোনামুখীতে থাকি বা বড়জোড়ায় থাকি, আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি না। কেউ বলতে পারবে না। অন্যদিকে বিজেপির প্রার্থী আপনাদের থেকে ভোট নিয়ে চিঠি লিখে আপনাদের অধিকারের টাকা বন্ধ করে দিয়েছে, একশো দিনের টাকা বন্ধ। এই বাঁকুড়া জেলায় চাষযোগ্য উর্বর জমির পরিমাণ অত্যন্ত কম, মানুষের জীবন জীবিকা নির্ভর করে একশো দিনের কাজের উপর। সেই একশো দিনের টাকা এই বিজেপির নরেন্দ্র মোদীর সরকার বন্ধ করেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চার দিন আগে বা তিন দিন আগে বাঁকুড়া এসেছিল, আমাদের নেত্রী একই মাঠে সভা করেছে গতকাল, জবাব যা দেওয়ার দিয়ে দিয়েছে। আমি মায়েদের জিজ্ঞেস করতে চাই, আপনারা জানেন বিজেপির কুচবিহারের নেত্রী বলেছে আপনাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে? আমি বলছি না, আমি আপনাদের রেকর্ডিং শোনাচ্ছি, আমি অডিও ক্লিপ নিয়ে এসেছি, শুনুন। প্রধানমন্ত্রীর মুখে একটা শব্দ নেই, তিনি প্রতিবাদ করেননি, আপনারা নিজের কানে শুনুন।
লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন কি দিদিরা? শুনলেন বৌদিরা? শুনেছেন? এই গলাটা আমার গলা, যে মহিলার গলা সেই মহিলার নাম হচ্ছে দীপা চক্রবর্তী। আজ থেকে এক মাস আগে কুচবিহারের একটা সভা থেকে রাজ্য এবং সর্বভারতীয় নেতৃত্বকে সাথে বসিয়ে উনি বলেছেন এই লক্ষ্মীর ভান্ডার আর চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে। আপনারা যেই অডিও ক্লিপটা শুনলেন সবার মুখগুলো এরকম ছোট ছোট হয়ে গেল কেন? হাসি খুশি মুখ হঠাৎ করে ভয় পেয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, দুঃখ পেলেন যে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? আরে হ্যাঁ না না, হ্যাঁ না না? অর্ধেক লোক হ্যাঁ বলছে, অর্ধেক লোক না বলছে। কারা হ্যাঁ বলছে না তুলুন। কেউ হ্যাঁ বলছে না। যারা না বলছে না তুলুন। ভয় পাচ্ছেন না? কি বলেছে অডিও ক্লিপে? যে এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে বিজেপি জিতলে। আরে জিতবে তো তৃণমূল, কে বন্ধ করবে আপনার লক্ষ্মীর ভান্ডার? আমি এখানে আপনারা যারা সবাই এসছেন, আপনারা আপনাদের বাড়িতে গিয়ে, পাড়ায় গিয়ে, গ্রামে গিয়ে, এলাকায় গিয়ে সবাইকে আশ্বস্ত করে বলবেন যে আমি বলেছি, যতদিন বাঁকুড়ায় তৃণমূলের প্রতিনিধি থাকবে আর আমাদের সরকার থাকবে, বুক দিয়ে আপনাদের লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো। কেউ আপনাদের লক্ষ্মীর ভান্ডারের উপর চোখ তুলে দেখাতে পারবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না, দেশের রাষ্ট্রপতি চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না। আমাদের গ্যারেন্টি, তৃণমূলের গ্যারেন্টি। আপনি যেভাবে মাসের শুরুতে তিন তারিখের মধ্যে প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, একইভাবে আপনারা লক্ষ্মীর ভান্ডার পাবেন। আপনি দেখুন, এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে আপনারা দু হাজার উনিশ সালে নিজের অধিকারকে সামনে রেখে লড়েননি, তাই আপনারা কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাননি। দু হাজার একুশ সালে আপনারা সেই লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে বাঁকুড়ার লোকেরা ভোট দিল। বাঁকুড়ায় আবার কয়েকটা আসনে আমরা জিতলাম, ওদিকে জঙ্গলমহলের তিনটে, এদিকে বড়জোড়া। বাঁকুড়া লোকসভা, বাঁকুড়া বিধানসভাও আমরা অত্যন্ত কম ব্যবধানে হেরেছি। এবং সোনামুখীতে দু হাজার উনিশ সালে আপনারা প্রায় তেইশ হাজারের বেশি ব্যবধানে বিজেপি প্রার্থীকে জিতিয়েছিলেন, আর দু হাজার একুশে প্রায় এগারো হাজারের ব্যবধানে বিজেপির বিধায়ককে জিতিয়েছেন। আমি আপনাদের বলবো, পঁচিশ তারিখ যখন ভোট দিতে যাবেন, এদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। যারা আপনাদের একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট। যারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চেয়েছে তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। যারা আপনার রাস্তার টাকা বন্ধ করে রেখেছে তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট।